হ্যালো গাইস, আজকে আমরা বানাচ্ছি কাচ্চি বিরিয়ানি। আমরা এখন বানাতে থাকি, আপনারাও দেখতে থাকেন। এই যে গাইস, অবশেষে রেডি আমাদের কাচ্চি বিরিয়ানি। এখন আমরা প্লেটে সার্ভ করব। এই যে আমাদের প্লেটে সার্ভ করা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু জোশ হয়েছে। সাথে একটা স্প্রাইট ছিল। তো গাইস, আমরা কাচ্চি বিরিয়ানি খেতে থাকি। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। Okay, bye.